সামনেই দেখতে পাচ্ছি সেই নব্বই দশকের স্বৈরাচার বিরোধী আন্দোলনের মিলন চত্বর। আমি দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরে এই সূতিকাগারে এসে আবার দাঁড়িয়েছি। আমি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আদিবাসী সুশীল সমাজের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা আমার, বারবার আমাদের এইভাবে নিপীড়নের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে দাঁড়াতে হচ্ছে কেন? আমরা কি এদেশের নাগরিক না? একটু করে বলতে হয় সংবিধানের কথা। আদিবাসী শব্দ সংবিধানে নাই। সংবিধান কি হয়েছে? সংবিধানে কয়টা শব্দ লেখা আছে? বড়জোর এক লক্ষ শব্দ। আমরা কয়টা শব্দ দিয়ে আমরা কথা বলি? আমরা পাঁচ লক্ষ শব্দে কথা বলি। সব শব্দ কি সংবিধানে লেখা থাকতে হবে? আর আদিবাসী দাবি করলে তকমা দেওয়া হচ্ছে আমরা বিচ্ছিন্নতাবাদী। যেখানে আমরা সংবিধানে আদিবাসী হিসেবে অন্তর্ভুক্ত হতে চাচ্ছি, তাহলে আমরা কেমনে বিচ্ছিন্নতাবাদী হলাম? আমরা তো বিচ্ছিন্নতাবাদী নই, আমরা অন্তর্ভুক্তিবাদী, এই দাবি আমি জানাই। এবং বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের যে কার্যকলাপ, আদিবাসী শব্দ ধরে তাদের বক্তব্য ক্লিয়ার না। পনেরো তারিখের ঘটনার পরে ইন্টারিম গভর্নমেন্টের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হলো, সেখানে বলা হয়েছে এথনিক মাইনরিটি। এটা আবার কিসের শব্দ? তারা কি গ্রামার জানেন না? ডক্টর ইউনূস সাহেব নোবেল বিজয়ী মানুষ, তার তো জানা থাকার কথা। এই বক্তব্যগুলো পরিষ্কার করতে হবে। তারা কি চায়, আমাদেরকে কিভাবে দেখতে চায়? একটি জাতি যখন একটি স্বাধীন দেশে তার নিজের ইচ্ছা মতো নিজের প্রকৃতির মতো চলাফেরা করতে না পারবে, খেলতে না পারবে, তখনই তো দেখা যায় অগণতান্ত্রিক আন্দোলন দানা বেঁধে উঠতেছে। পার্বত্য চট্টগ্রামে যে একটা ঘুমন্ত বাঘ আছে সবাই তো জানেন, দীর্ঘ কত বছর আন্দোলন সংগ্রাম হয়েছিল, এরপরে সরকার চুক্তি করলো, এই পার্বত্য চুক্তিকে আইনের দোহাই দিয়ে হ্যাং করে রাখা হয়েছে। আমরা অচিরেই আর এই ইন্টারিম গভর্নমেন্ট বক্তব্য দিচ্ছে এটা ন্যাশনাল ইস্যু, এই ইন্টারিম গভর্নমেন্টের পার্বত্য চুক্তি ব্যাপারে তাদের করার কিছু নাই। তাহলে আমার প্রশ্ন, রাষ্ট্রীয় দায়িত্ব নিছেন কেন? এনজিও মার্কা দিয়ে রাষ্ট্র পরিচালিত হয় না। আমরা আপনাদের প্রশাসনে আমরা সন্দিহান। আপনারা কি চান? আমাদেরকে জাতিগত পরিচয়টা কেন আপনারা আদিবাসী বলবেন না? আপনাদের লক্ষ্য উদ্দেশ্য কি? আর আমি পাঠ্য জাতীয় পাঠ্যপুস্তক কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, তাদের তো একটা যাচাই বাছাই কমিটি আছে, পুস্তকে কি থাকবে কি থাকবে না, কি লেখা হবে লেখা হবে না, যাচাই বাছাই করে চিন্তা ভাবনা করে তোই তারা অন্তর্ভুক্ত করে। যেই গ্রাফিটি দিয়েছে সেটা চিন্তা ভাবনা করেই দিয়েছে। আর হুট করে একটা বই পর একটা সংগঠন জালো জালো করে গেল, তারা বাদ দিল। তাহলে আমরা ওভাবে যাই জালো জালো করে অন্তর্ভুক্ত করতে হবে, এটা কেমন কথা?
পারবেন না, কারণ এই বাংলাদেশে আমরা ভূমিপুত্র, আমরা ভূমি, সুতরাং আমরা বাংলাদেশকে ওন করি।